হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই তোমরা ভীষণই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে আমার শ্রাবন্তী কিচেনের কিছু কিছু জিনিস হচ্ছে তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো দেখি আজকে আমি শ্রাবন্তী কিচেনে কী কী জিনিস তোমাদের সাথে শেয়ার করি। আগে ফার্স্টে তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে আমি বলবো যে আমাদের শ্রাবন্তী হোম ডেলিভারির আজকে রান্নাবান্নার কী কী menu হয়েছে। তো বন্ধুরা, আমার শ্রাবন্তী কিচেনটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার শ্রাবন্তী kitchen কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদেরকে অবশ্যই হচ্ছে তার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব। তো এই দেখো, এটা হচ্ছে শ্রাবন্তী কিচেনের হচ্ছে তোমার আমি একটা মানে স্পেশালি এটা বানিয়েছি এখানে লাগানোর জন্য, যেহেতু এটা আমার রান্নাঘর, তো সেই কারণে আমি এটা বানিয়েছি আমার নাম দিয়ে। তো এগুলো সমস্ত কিছুই হচ্ছে মোটামুটি রেডি আছে আমার সমস্তটা। এটা হচ্ছে তোমার একটা মশলা দানি, মশলা রাখার জিনিস। এই দেখো সমস্ত কিছু মশলা আমি কিছু কিছু করে এটার মধ্যে সমস্তটা রেখেছি এবং নিচেও আছে, মানে যে সমস্ত জিনিস দিয়ে আমি রান্নাবান্না করব সেগুলো সমস্তটাই এখানে হচ্ছে তোমার সাজানো আছে, ঠিক আছে। তো মোটামুটিভাবে হচ্ছে তোমার তৈরি হয়ে গেছে আমার এই কিচেনের পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে তোমার সামান্য কিছু কাজ বাকি আছে। আশা করছি আমি 12-13 তারিখের মধ্যে সমস্তটাই তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারব। তো বন্ধুরা, সমস্তটাই তোমরা দেখলে। আর আমি হচ্ছে তোমার 12 থেকে 13 তারিখের মধ্যে হচ্ছে এখানে হচ্ছে এই শ্রাবন্তী কিচেনে সমস্ত রান্নাবান্না স্টার্ট করে দেবো এবং সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। এবং এর আগেও আমার পুরো ভিডিওগুলো যারা দেখে তারা জানে যে আমি বলেছিলাম যে যখন আমি শ্রাবন্তী কিচেনে রান্নাবান্না স্টার্ট করব তার আগে আমি তোমাদের সাথে একজনের সাথে পরিচয় করাবো যে আমাকে এখানে পুরোপুরি হেল্প করে, তার নাম বলবো এবং তার সাথে পরিচয় করাবো। তো সেটা আমি হচ্ছে তোমার আশা করছি 12 তারিখ না হলেও 13 কি 14 তারিখের মধ্যে আমি সেটা হচ্ছে তোমার পুরোপুরি রান্না স্টার্ট করে এবং তার সাথে পরিচয় করিয়ে দেবো তোমাদেরকে। কারণ হচ্ছে আমার ভিডিওগুলো যে তোমাদের কাছে পৌঁছাচ্ছে শুধুমাত্র এটা কিন্তু তারই ক্রেডিট, সেই কিন্তু সমস্তটা আমার এডিট করে সমস্ত কিছু করে তোমাদের সামনে ভিডিওটা প্রেজেন্ট করে। তো সেই কারণে হচ্ছে তোমার আমি অবশ্যই তাকে দেখাবো এবং তার নাম তোমাদের কাছে বলবো। তাহলে চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি যে শ্রাবন্তী হোম ডেলিভারিতে কী কী menu রান্নাবান্না হয়েছে। ভাত, এটা হচ্ছে মিনিকেট চালের ভাত, এটা হচ্ছে ডাল করা হয়েছে আজকে মুসুরির ডাল, এটা হচ্ছে এঁচোড় আলুর তরকারি, এটা হচ্ছে ধোকা, এটা হচ্ছে ডিমের কারি, এটা হলো মাছের ঝোল, পাতলা মাছের ঝোল করা হয়েছে ধনে পাতা দিয়ে। আমাদের বেশিরভাগ সময় এটাই করা হয়, যেহেতু এখন গরম সেই কারণে কিন্তু এই পাতলা মাছের ঝোলটাই বেশি করা হয়। এটা হচ্ছে কলমি শাক। তো বন্ধুরা, আজকে আমাদের এই মেনুগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। আর আমাদের কিন্তু প্রত্যেক দিনই শুধুমাত্র যে আলু ভাজা হয় সেরকম কিন্তু না, আমাদের কিন্তু এক এক দিন এক এক রকমের ভাজা হয়। আজকে যেরকম কলমি শাক ভাজা হয়েছে, এরকম লাল শাক ভাজা হয়, বিভিন্ন ধরনের বেগুন ভাজা হয়, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা হয়। প্রত্যেক দিনই কিন্তু নানা রকমের যেরকম আলাদা আলাদা ডাল হয়, আলাদা আলাদা তরকারি হয়, সেরকম আলাদা আলাদা ভাজার আইটেমটাও কিন্তু আমরা করে থাকি। তো কেমন পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে আমাকে জানিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। বাই।